২১শে আগস্ট মামলার তারেক রহমান বাবরসহ সব আসামিকে খালাস করে দেওয়া হয়েছে। বিচারিক আদালতে পর্যবেক্ষণে বলা হয়েছে এই বিচার ব্যবস্থা অবৈধ ছিল। এর আগে এই মামলায় ১৯ জনকে ফাঁসির আদেশ দেন এবং আরও ১৯ জনকে যাবজ্জীবন কারাদণ্ড দেন আদালত। বলা হয়, আজ রোববার এ মামলায় ডেথ রেফারেন্স ও আপিলের উপর শুনানিতে বিচারপতি AKM Asaduzzaman ও বিচারপতি এনায়েত হোসেনের কোর্ট এই রায় ঘোষণা করেন। ২১শে নভেম্বর মামলার ডেথ রেফারেন্স ও আপিলের উপর শুনানি শেষে যে কোনো দিন এ রায় ঘোষণার জন্য রেখেছিল হাইকোর্ট। পরে এ রায় ঘোষণার দিন ধার্য করা হয় রবিবার। এর আগে ৩১ অক্টোবর বহুল আলোচিত ২১ আগস্ট গ্রেনেড হামলার ডেথ রেফারেন্স ও আপিল শুনানি শুরু হয়। ২০০৮ সালের ২১শে আগস্ট রাজধানীর বঙ্গবন্ধু অ্যাভিনিউ ২০০৪ সালের ২১শে আগস্ট রাজধানীর বঙ্গবন্ধু অ্যাভিনিউয়ে আওয়ামী লীগের সন্ত্রাস বিরোধী সমাবেশে এই গ্রেনেড হামলা হয়। এ ঘটনায় করা মামলায় ২০১৮ সালে ঢাকার দ্রুত বিচার ট্রাইব্যুনাল ১ বিচারক শাহেদ নূর উদ্দিন রায় ঘোষণা করেন। এ রায়ে ২০০১ থেকে ৬ সালে জামাত বিএনপির জোট সরকারের স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী লুৎফুজ্জামান বাবর, উপমন্ত্রী আব্দুস সালাম পিন্টু সহ ১৯ জনকে মৃত্যুদণ্ড দেওয়া হয়। মৃত্যুদণ্ডপ্রাপ্ত আসামিদের মধ্যে ব্রিগেডিয়ার জেনারেল আব্দুর রহিম ও আসামি শেখ আব্দুস সালাম ২১ সালে চিকিৎসাধীন অবস্থায় মারা যান। এ মামলায় বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান, বিএনপির নেতা হারিস চৌধুরী, কাজী মোয়াজ্জেম সহ ১৯ জনকে যাবজ্জীবন সাজা দেওয়া হয়েছিল। এছাড়াও বিভিন্ন মেয়াদে ১১ জনকে দণ্ড দেয় বিচারিক আদালত। এরপর পর বছর হাইকোর্ট ডেথ রেফারেন্সে আসে, পাশাপাশি দণ্ডিত কারাবন্দীরা আপিল করেন। আরেকটু বলে রাখা দরকার যে যারা আপিল করেননি তারাও খালাস পেয়েছেন। অর্থাৎ ২১শে আগস্ট বোমা হামলায় ২৪ জন তরতাজা প্রাণ অন স্পটে মারা যায়।
সো রক্তগঙ্গা বয়ে যায় বঙ্গবন্ধু অ্যাভিনিউর সামনে। সেই মামলার রায়ে বেকসুর খালাস পেয়ে গেছেন সবগুলো আসামি। অর্থাৎ আমাদের যে একটা বিচারিক সংস্কৃতি ছিল, সেই সংস্কৃতিটা আরেকবার ধ্বংস হলো। অর্থাৎ বিচারের প্রতি মানুষকে বোমা হামলা সহ বিভিন্ন হত্যা মামলার আসামিগুলো, এর আগে আমরা দেখেছি সন্ত্রাস সহ হত্যা মামলার আসামিগুলো ছাড়া পেয়েছে। আজকে বাংলাদেশের সবচেয়ে বড় যে 24 জন আওয়ামী লীগের নেতাকর্মী মারা গিয়েছিল, সেই আসামিগুলো আজকে মুক্ত করে দেয়া হলো। আজকের এই শাসন ব্যবস্থা আসার জন্য যে এর আগে আওয়ামী সরকারের দীর্ঘ সময় যে শাসন ছিল, এই পর্যায়ে আসার জন্য কোনো না কোনোভাবে এই বিএনপি জামাতই দায়ী। কেননা বিএনপি জামাত 2001 সালে ক্ষমতায় আসার পরে সেই 21শে আগস্ট বোমা হামলা করে, উদীচীতে বোমা হামলা করে, এছাড়াও MS Kibria Ahsanullah মাস্টারের উপরে হামলা করে, এই যে সারা দেশে 64টি জেলায় বোমা হামলা করে সারা দেশে সন্ত্রাস ছড়িয়ে পড়ে, জঙ্গিবাদ ছড়িয়ে পড়ে। এছাড়াও 2001 সালে বাংলার ইতিহাসে সবচেয়ে সুন্দরভাবে শাসন ব্যবস্থা হস্তান্তর হয়, সরকার ক্ষমতার হস্তান্তর হয়, কিন্তু সেই 1 থেকে 6 আসতে না আসতে আবার ভুলুণ্ঠিত হয়, আবার আন্দোলন শুরু হয়। আমরা দেখেছি দীর্ঘ 2 বছর আধা সামরিক শাসন ব্যবস্থা, এই ব্যবস্থা চলে আসে ওই সময়ের এই বিএনপি জামাতের দুর্নীতি আর শাসন ব্যবস্থার কারণে। তখন ছিল দুর্নীতির পাঁচবার যে শাসন ব্যবস্থা ছিল, পাঁচবারে পাঁচবারই দুর্নীতির শীর্ষে ছিল ওই সময়ে। তখন জঙ্গিবাদের সারা দেশ জঙ্গিবাদে ছড়িয়ে পড়ে, মানুষের নাবিশ্বাস উঠে পড়ে, মানুষের অর্থনৈতিক সহ বিভিন্ন জায়গায়, অর্থনীতি সহ বিভিন্ন জায়গায় অবস্থা ভয়াবহ রকমের খারাপ হয়ে যায়। আজ এই সরকার 3 মাস আসতে না আসতেই শুরু হয়ে গেছে সেই অর্থনৈতিক অবস্থা, ভঙ্গুর অবস্থা আবারও। এবার আসলো এই যে শাসন ব্যবস্থা, তখন যে শাসন ব্যবস্থার নামে কিছুই ছিল না, শাসন ব্যবস্থা ধ্বংস হয়েছিল, আবারও সেই শাসন ব্যবস্থা ধ্বংস হয়ে গেল। এই যে দিন দিন আমাদের শাসন ব্যবস্থার প্রতি আস্থা আস্তে আস্তে মানুষ হারিয়ে ফেলছে। অর্থাৎ মানুষের শাসন ব্যবস্থার প্রতি যে কোর্টের মামলার শাসন ব্যবস্থার প্রতি যে আস্থা ছিল, সেই আস্থা আর থাকলো না, আর থাকবে না। সবাই ভালো থাকবেন।